একটা রোজা কেউ ক্যান্সেল করবেন না, আর একটা তারাবি কেউ ফসকাবেন না, আর সব খতম তারাবি করবেন, সূরা তারাবি ফাঁকিবাজ। নামাজ পড়তে গেলে তামাম দুনিয়া দূর। রমজান মাস সীমিত কটা দিন। আহা, আল্লাহর নিয়ামত, যেখানে রাসূল পাক বলছেন রমজান মাসটাকে আল্লাহ তাআলা আমার উম্মতদের জন্য এমন নিয়ামত করেছেন, রমজান মাসটাকে আল্লাহ তাআলা আমার উম্মতদের জন্য এমন একটা নিয়ামত করেছেন, যে মানুষটা রমজান মাস পেয়ে গেল, যে মানুষটা রমজান মাস পেয়ে গেল, সূর্যটা ডুবে খালি চাঁদটা উঠেছে, আজকে চাঁদ রাত, আজকে চাঁদ রাত, চারিদিক থেকে ফোন এসছে, হুজুর চাঁদ দেখা গেছে আমরা তারাবি পড়বো, হুজুর চাঁদ দেখা গেছে আমরা তারাবি পড়বো, হুজুর চাঁদ দেখা গেছে আমরা তারাবি পড়বো। আহা, না গো করছি, চাঁদ এখনো দেখা যায়নি, চাঁদ এখনো দেখা যায়নি। আবার হঠাৎ করে হ্যাঁ কলকাতা নাখোদা মসজিদের ইমাম সাহেব বলেছে কচি চাঁদ দেখা গেছে, দিল্লি জুমা মসজিদের ইমাম বলেছে চাঁদ দেখা গেছে, বাংলাদেশ বাইতুল মুকাররম মসজিদের ইমাম সাহেব বলেছে চাঁদ দেখা গেছে, কাশ্মীরে হযরতবাল মসজিদের ইমাম বলেছে চাঁদ দেখা গেছে, furfura_sharif দাদা পীর কেবলা দরবার শরীফ থেকে বলা হয়েছে চাঁদ দেখা গেছে। তারাবি পড়ো কচি, তারাবি পড়ো। রমজান মাসটাকে আল্লাহ তাআলা আমাদের জন্য এত নিয়ামত করেছেন। আল্লাহর রাসূল বলছেন, আল্লাহর রাসূল বলছেন, যখন কোনো মানুষ এই রমজান মাস চাঁদ উঠেছে, চাঁদটা খালি উঠেছে, তারপরে লোকটা ইন্তেকাল করেছে, চাঁদটা উঠেছে তারপরেই সে লোকটা ইন্তেকাল করেছে। আল্লাহ পাক যদি তার ইমানে কামেল করে থাকে, ওই মানুষটা ওই চাঁদটা উঠার সঙ্গে সঙ্গে মওত হওয়ার জন্য কিয়ামত পর্যন্ত তার কবরের আযাবকে আল্লাহ মাফ করে দিলে। খালি চাঁদটা উঠেছে, উঠে মারা গেল, চাঁদটা উঠেছে, লোকটা মারা গেছে। কি বুঝলেন? কথা বুঝেছেন? অনেক পরিবার আছে বাহাল তবিয়তে দিনের বেলা how how করে খেলছে, how how করে খেলছে।
আমার আম্মা জান ইন্তেকাল করলেন, পঁচানব্বই ছিয়ানব্বই বছর বয়স, ইন্তেকাল করলেন। এত বয়স বললে বিশ্বাস করবেন না, দুনিয়ায় খালি আমার আম্মা বলে না, দুনিয়ায় এমনও হাজার হাজার পরিবার আছে, হাজার হাজার জয়ীব মানুষ আছে, হাজার হাজার ঘরের মা আছে, বাপ আছে, অসুস্থ থাকার পরেও যে আম্মা জান কি হয়েছে বাবু, কি রে করছি? মা ডাক্তার বলেছে তোমার রোজা রাখা যাবে না। হ্যাঁ, তওবা তওবা, ই কি কথা রে বাবা, ই কি কথা রে করছি? মা ডাক্তার বলেছে তোমাকে রোজা রাখা যাবে না, তোমার রোজার আমরা কাফফারা দিয়ে দেবো। মা ও মা, তোমার রোজার কাফফারা দিয়ে দেবো, যে কটা রোজা হবে ক্যান্সেল, সব কটার টাকা এতিমদেরকে দিয়ে দেবো, গরিবদেরকে দিয়ে দেবো। জি হ্যাঁ, খোদার কসম দিয়ে বলছি, আল্লাহ সাক্ষী আছে, একটা রোজা ক্যান্সেল। ডাক্তার ইনজেকশন দিয়েছে, বলে তাই লোক ইনজেকশন নিচ্ছে। মা একটু মুখে খেয়ে নাও না, মা গালটা একটু হাঁ করো না, একটু গালটা ফাঁক করো। ও মা, মা কি রে করছি? মা একবার গালটা হাঁ করো, গালটা হাঁ করেন, গালটা বড় করে, গালটা বড় করে, একটুখানি দেখি দেখি ঠোঁটটা এইভাবে ধরেছি, এইভাবে ধরে দাঁতটাকে এইভাবে ধরেছি আমি নিজে এইভাবে, সেই ছোট ছোট পাউচে পাইপ দেওয়া, গালের কাছে দিয়ে টিপে দেওয়া, তাহলে পাইপ দিয়ে গালের মধ্যে ঢুকে যাবে। যে না একটু গালটাকে বড় করতে পারলাম না কেন? জি যে ব্যক্তি আল্লাহর হয়ে যায় তামাম পৃথিবী তার হয়ে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। যে ব্যক্তি আল্লাহর হয়ে যায় তার ছেলে, তার মেয়ে, তার বিবি, তার বাচ্চা, তার নাতি, তার পুতা, তার জামাই, তার বৌমা, তার কাছে চার পয়সা মূল্য নাই, তার কাছে একটাই মূল্য, তার আল্লাহ তার কাছে সবচেয়ে বড় নিয়ামত। ছেলে বলছে, এমনিতেই আমি আমার মায়ের ছোট ছেলে, মায়েরা এমনিতেই ছোটকে ভালোবাসে বেশি। ও মা একবার খোলো না, একটু গালটা হাঁ করো না, সিলাইন দিতে হবে, এখানটায় ছেঁড়া করে সিলাইন দেবে বলছে ডাক্তার। সিলাইন দেবে কি ইনজেকশন দেবে বাবা আমি জানি না, আমি মুখে কিছু খাবো কেন? রমজান শরীফ চলছে, দেখেছেন?
জি, যে ব্যক্তি আল্লাহর হয়ে যায় তামাম পৃথিবী তার হয়। এত মোটা মোটা গতর, হাতির মতো গতর, মোষের মতো গতর আল্লাহ দিয়েছে। ওই গতরকে আল্লাহ মোমের মতো গলিয়ে দিতে পারে। ওই চেহারা আল্লাহ মোমের মতো গলিয়ে দেবেন। চায়ের দোকানে বসে বসে গাঁও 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 করে চা খেচ্ছে, পান খেচ্ছে, তিরঙ্গা খেচ্ছে, আর সব মুসাফের খেচ্ছে, আবার ওইসব কি কমনে সব বেরিয়েছে নাম বিমল খেচ্ছে, হ্যাঁ, আর কথা বুঝেছে, গাঁও গাঁও করে পার করছে। কি গো রোজা? হুজুর আমার তো গ্যাস্ট্রিক আলসার, ডাক্তার বলেছে খালি পেট থাকা যাবে না, ওই জন্য হুজুর খেতে হচ্ছে। রোজা রাখার ভয়ে গ্যাস্ট্রিক আলসার বলছে, তুই মরে যা না, রোজা রেখে ইন্তেকাল হয়ে যায়। জি হ্যাঁ, কথা বুঝেছেন না? আল্লাহ পাকের শুকর, বাচ্চাদের একটা যেন কারো রোজা কাজা না হয়, বলুন ইনশাআল্লাহ। আরো জোরে বলেন, আরো জোরে বলেন। সামনে রমজান শরীফ, সামনে রমজান শরীফ, একটা রোজা কেউ ক্যান্সেল করবেন না, আর একটা তারাবি কেউ ফসকাবেন না, আর সব খতম তারাবি করবেন। সূরা তারাবি ফাঁকিবাজ। নামাজ পড়তে গেলে তামাম দুনিয়া দুমড়ে, নামাজ পড়তে গেলে তামাম দুনিয়া দুমড়ে বেড়াচ্ছে, আর মসজিদে যে চেয়ার, হ্যাঁ, তামাম পৃথিবীতে লড়াই করছে, ওরে বাপরে, চেয়ারটা নেই, আমি তো পাচ্ছি না। হ্যাঁ, সাইকেল চালাচ্ছ, লাফ মেরে মেরে ছুটছো, গালে এমনিতেই বুড়ো মানুষ, লোকের গালে চড় মেরে দেবো বলছে, আমি এলাকার ডন, আর মসজিদে যে চেয়ার কেন? কত রকম ক্যাপরাজি চলছে দুনিয়াতে, কত ক্যাপরাজি চলছে, কথা বুঝেছে বাবাজিরা? জায়েজ না জায়েজ চেয়ারে নামাজ হবে কি না হবে সে আমি পরে যাচ্ছি, কিন্তু এরকম গুলো ঘটছে আমাদের ফুরফুরা শরীফে। আমি দেখছি তর তাজা মানুষ, তর তাজা সব করছে। আমার পীর কেবলা আব্বাজান ছোট হুজুর কেবলা যখন ইন্তেকাল করলেন, আল্লাহর কসম হুজুর কেবলা দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়লেন, দাঁড়িয়ে নামাজ পড়তে পারলেন না, হুজুর কেবলা বসে পড়লেন, আস্তে আস্তে বসেও পারলেন না, তেরো দিন অসুস্থ ছিলেন। লাস্টে লাস্টে হুজুর কেবলা উত্তর দিকে পা, দক্ষিণ দিকে মাথা ছিল। কেন তক্তপোষটা ওই দিক মানেই ছিল। হুজুর কেবলা যে তক্তপোষটা আপনার খাজুরের বিছানাটা যে শুতেন নিচেতে মেঝেতে, ওই মেঝেতে খাজুর পাতার চাটায়, হ্যাঁ, উত্তর দিকে পা ছিল, দক্ষিণ দিকে মাথা ছিল। হুজুর কেবলা লাস্টে ওই বিছানাতে শুয়ে শুয়ে নামাজ পড়লেন, বিছানায় শুয়ে শুয়ে নামাজ পড়লেন। প্যারে হাজিরিন, আমরা গাফলতি, আমাদের গাফলতি, অন্য কিছু নয়। আমরা হয়ে গেছি কুঁড়ে, আমরা করব না, আমরা আরাম বুঝে গেছি। নিচতলার লোক উপরতলায় ফোন করে, হ্যালো কচি ঘরে এইছিস? কেন একটু বাইরে চিল্লেও তো বলা যায়, ওরে আব্দুর রহমান ঘরে এইছিস না, ফোন করে জানছি। কচি ঘরে আছিস? হ্যাঁ আব্বা আমি ঘরে এসে গেছি। কেন এর বাইরে যে বল না, এই কচি আছিস, মানে চিল্লাবে না, চিল্লে বলতে গেলেও কষ্ট হয়। এখান থেকে ওই মোড়টাই যাবে, রাস্তায় যে দাঁড়িয়ে চিন্তা করছে কেউ সাইকেল করে নিয়ে যাবে না, এটা টোটো গাড়ি হলে এইটুকু যেত, একটু হাঁট না। না, শান্তি পেতে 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 এত শান্তি পেয়ে গেছি যে কল্পনার বাইরে। নাউজুবিল্লাহ। খবরদার, সব খতম তারাবি করবেন, মসজিদে মসজিদে খতম তারাবি দেবেন। সাতাশে খতম কি আঠাশে খতম, খতম তারাবি পড়বেন, খতম তারাবি পড়বেন। কেন? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন শরীফকে আল্লাহ তাআলা এত বড় নিয়ামত করেছেন, যখন কোন হাফেজ সাহেবের পিছনে কোন মুসল্লি এক খতম কোরআন শরীফ তেলাওয়াত তারাবির নামাজের সঙ্গে পড়ে, আল্লাহ তাআলা তাদের আমল নামাতেও এক খতম কোরআন শরীফ তেলাওয়াতের সওয়াব তাদের আমল নামাতেও আল্লাহ লিখে দেয়। আপনি পনেরো দিনে খতম করবেন কেন? চাপ নেবেন কেন? আপনি দশ দিনে খতম করবেন কেন? সাত দিনে কেন খতম করবেন? পাঁচ দিনে কেন খতম করবেন? ছ দিনে কেন খতম করবেন? পাঁচ ছয় তিরিশ, পাঁচ ছয় তিরিশ, ছ পাড়া করে পড়ে নেবেন, পাঁচ পাড়া করে পড়ে নেবেন। কেন কেন করছেন? সাতাশে, তাহলে জিনিসটা কম হবে। প্রত্যেকদিন এক পাড়া কিছু কম বেশি করে পড়তে হবে, হালকা হয়ে গেল। দেখবেন লাস্টে কি সূরা তারাবির মতোই পড়া, সূরা তারাবির মতোই পড়া।
কথা বুঝেছেন? মাঝখান থেকে কি হলো? এক খতম আল্লাহ পাকের কালামুল্লাহ শরীফের সওয়াব পেলেন। তাছাড়া আর একটা জিনিস কি হলো, দুনিয়ায় হাজার হাজার ছেলে হাফেজ হয়েছে, এই সব মাদ্রাসার ছেলেগুলো হাফেজ হচ্ছে, হাজার হাজার ছেলে হাফেজ হচ্ছে। হাফেজ সাহেবরাও তারা তারাবির জন্য তারা ইয়াদটাও করতে পারল, তারা ইয়াদ করতে পারল। অনেক মসজিদে এমন ইমাম আছে তারা আবার খতম তারাবি করতে দেয়নি, তারা দেবে না, না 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 খতম তারাবি করার দরকার নেই, মুয়াজ্জিন মুসল্লিরা সব মাজুর, মুসল্লিরা দুর্বল, পারবে না, কেন করছো? তার মানে কি, ওই ইমাম চাই যদি এরা ভালো হাফেজ এসে আমার আমার চাকরি কেটে দেয়, যদি আমার চাকরি কেটে দেয়, ওই তারাবি করতে এসে ওর গলা, ওর টান, ওর তেলাওয়াত শুনে যদি মুসল্লিরা খুশিতে বাগে বাগ হয়ে যায়, লাস্টে বলবে যে এই ইমাম সাহেবই আমাদের থাক, লাস্টে আমার চাকরিটা চলে যাবে, দরকার নেই। কি বলবো, লোক মাজুর, লোক বুড়ো মানুষ পারে না, এতক্ষণ দাঁড়াতে পারবে না। তাহলে বলেন, আপনারা যদি খতম তারাবিগুলো তুলে দেন, আপনারা যদি খতম তারাবিগুলো তুলে দেন, খালি সূরা তারাবি যদি করেন, তাহলে দুনিয়ার জমিনে হাজার হাজার ছাত্র, হাজার হাজার ছাত্র বুকে করে তিরিশ পারা কোরআন নিয়ে ঘুরছে। কি করবে তারা? তারা কি করবে? আমি তো বাংলাদেশে গিয়ে একটা মাদ্রাসায় খালি পাগড়ি পড়ালাম, একটা মাদ্রাসায়, এত বড় মাদ্রাসা আমার দাদা পীর কেবলার নামে হাফেজি মাদ্রাসা করেছে বাংলাদেশ পাবনা জেলায়। একটা মাদ্রাসায় ছেলেদের মাথায় পাগড়ি পড়ালাম, কিছু কম বেশি একশো সত্তর জন। এক একটা মাদ্রাসায় তিনজন চারজন করে ফারেক হয়, পাঁচজন সাতজন করে ফারেক হয়, পাঁচ সাতজন ছজন আটজন। আমাদের মাদ্রাসায় কখনো দুজন হচ্ছে, কখনো পাঁচজন হচ্ছে, কখনো সাতজন হচ্ছে। কথা বুঝেছেন? কিন্তু ওই মাদ্রাসায় আমি নিজে পাগড়ি পড়ালাম, কিছু কম বেশি একশো সত্তর পঁচাত্তর জন কিছু কম বেশি হবে, সব পাগড়ি পড়ালাম। হুজুর আপনাকে নিয়ে এসেছি, আপনি খালি পাগড়িগুলো কপালে ঠেকিয়ে দেবেন, হুজুর আপনি খালি ঠেকিয়ে দেবেন। একটা দুটো কচি, অত পাগড়ি পড়ানো যায়? কচি আমি কি করে এত করবো কচি? কথা বুঝেছেন? ওই পাগড়িগুলোকে নিয়ে একটুখানি কপালে ঠেকিয়ে দিই, অন্য লোকেরা সব পড়িয়ে দিয়ে সরিয়ে দেয়। কথা বুঝেছেন? তাহলে বলেন, এতগুলো ছেলে যে হাফেজ হচ্ছে, আপনারা যদি খতম তারাবি না দেন, তাহলে এই হাফেজগুলোর বুকে কোরআন শরীফটা কি করে জেন্দা থাকবে?
কি করে জিন্দা হবে? কোরআন শরীফ আল্লাহ পাকের কিতাব, আল্লাহ পাকের কালাম, আল্লাহ পাকের কালাম। এটা দুনিয়ার কোনো মানুষের সৃষ্টি নয়, এটা কোনো মানুষের নয়। কোরআন আল্লাহ পাকের কিতাব। জালিকাল কিতাবুল লা রাইবা ফি, ইহা ওই কিতাব যার মধ্যে সন্দেহ তো দূরের কথা, সন্দেহের কোনো অবকাশ নাই। কোরআন শরীফ আল্লাহ পাকের কিতাব, আল্লাহ পাকের কিতাব রাসূলের মাধ্যম দিয়ে আল্লাহ আমাদের কাছে দিয়েছেন। জিবরাইল আলাইহিস সালাম ওসিলা, জিবরাইল মাঝখানে ওসিলা, আল্লাহ পাক জিবরাইলের মাধ্যমে রাসূল পাকের কাছে আল্লাহ কোরআন পাঠালেন। যে সোনার চাঁদ ছেড়ে দেন।